আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন কসোভোতে, কসোভোর কোনো একটা স্মল টাউনে। আমরা কসোভোর রাজধানী থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার ড্রাইভিং করে আমরা এই একটা শহরে আসলাম। না, আমাদের উদ্দেশ্য এই শহরে না, আমরা যাবো হলো আলবেনিয়াতে। আলবেনিয়ার বর্ডার এখান থেকে মোটামুটি দূরত্ব আছে 100 কিলোমিটারের মতো বা 100 কিলোমিটার একটু কম। আমাদের একটু খিদা লাগছে, আমরা তাই হাইওয়ে দেখতেছেন, হাইওয়ে থেকে আমরা এখানে একটা রেস্টুরেন্টে আসলাম, কসোভারি রেস্টুরেন্টের নাম। এখানে আমরা চেষ্টা করব কসোভোর কোনো খাবার ট্রাই করার জন্য, লোকাল ডিশ ট্রাই করার জন্য। এখানে মুসলিম কান্ট্রি, এখানে আমাদের এই পর্ক টক নিয়ে কোনো প্যারা নেই, এখানে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং খাবার আছে। তো আমরা এখন এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। এখানে হলো রেস্টুরেন্টের ওয়েটার, আর এখানে হলো বসার স্পেস, ভিতরেও আছে বাইরেও আছে। You have menu?
Yes.
এই যে ওয়েটার উনি খুব ফ্রেন্ডলি। আর এখানে গান চলতেছে, দেখেন লোকাল লোকাল গান চলতেছে, কসোভোর লোকাল গান। You have burek? Burek?
Direct no.
Ayran? Ayran?
Ayran. Direct here.
Where?
Direct here.
This is super shop.
Yes.
We can get this ayran there.
Yes.
We can pay by card?
No.
Only cash.
Yes. Yes.
আমাদের রেস্টুরেন্টের অনেকগুলো খাবার ছিল ইন্টারেস্টিং, কিন্তু আমাদের এখন পছন্দ হতেছে না, যেগুলো আমরা খুঁজতেছি ওগুলো পাচ্ছি না এখানে। তো আমরা এখানে আরেকটা রেস্টুরেন্ট আসছি, আর এখানে একটা সুপার শপও আছে। আমরা সুপার শপ থেকে দেখি গিয়ে আমাদের দদির ইয়াটা নেওয়ার চেষ্টা করবো। এখানে এসে আমরা মানে প্রত্যেক রেস্টুরেন্টেই কার্ড, কেউ কার্ড নিতেছে না, সবাই ক্যাশ চাইতেছে। এটা একটা বিশাল সমস্যায় পড়ছে। তো এখানে আমরা এই কার্ড নিয়ে সমস্যা হচ্ছে। এখন আমরা একটা খাবার নিচ্ছি আয়রন, এটা মাত্র 1.5 ইউরো পুরোটা মিলে, 5টা নিচ্ছি আমরা। আমাদের বোর্ডটা দেখেন কিভাবে কেটে দিতেছে। এখানে আশিক ভাই এখনো খাইতেছে। আমরা খুবই হ্যাপি, খাবারটা একদম মনে মতো আমাদের দেশে মোগলাই আছে না ওই রকম। বন্ধুরা, আমরা খাবার পরে অনেক ময়লা জমে গেছিল, ময়লাগুলো এখানে ফালাইলাম, এখন আমি এদিকে আসলাম। আর যে দুটো খাবার আমরা খাইলাম অনেক টেস্টি ছিল, অনেক টেস্টি। এখানে আমরা এই বুড়া খাবারটা খুঁজতেছিলাম, তো আজকে এখানে এই যে এখানে একটা মুসলিম, বেশিরভাগই তো এখানে মুসলিম, তো ওরা বলে এখানে পর্ক ওরা খায় না, তো এই দোকানটা থেকে আমরা নিলাম বুরেক। তারপরে আরেকটা যে খাবার খেলাম দদির, খুবই টেস্টি ছিল। এখন আমরা বর্ডার দিকে রওনা দেবো, গাড়ি আমাদের রেডি, এখন এই হাইওয়েতে আছে, আমরা বর্ডারের উদ্দেশ্যে রওনা দেবো। আর খাবারটা খুব তৃপ্তিদায়ক ছিল, আমরা চেষ্টা করবো এই খাবারটা আবার ট্রাই করার।
Living life every day, late at night, not okay. All I want, and I
বন্ধুরা, আমরা এখন আলবেনিয়া কসোভো বর্ডারের অলমোস্ট কাছাকাছি। এখানে অসাধারণ সুন্দর একটা আমরা লেক দেখতে পেলাম। এটা হলো এই দুই দেশের ভিতরেই লেকটা পড়ছে, আমি ম্যাপে দেখতেছিলাম একটু আগে। আর এদিকে পাহাড়ি রাস্তা, তারপরে যে পাহাড়গুলা মনোমুগ্ধকর, যে কেউ মুগ্ধ হবে এই পাহাড় দেখে। আর বর্ডারের কাছে যাই, বর্ডারে কি ধরনের এক্সপিরিয়েন্স হয় সেটা আমরা বর্ডার যাওয়ার পর বুঝতে পারবো, কারণ আলবেনিয়ার বিষয়টাও আমরা কনফিউজ যে তারা আমাদের ঢুকতে দেবে কিনা। তো আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে, এই সময় যদি আমাদের এরকম একটা সিচুয়েশন তৈরি হয় সেটা খুব বাজে হবে। সহি সালামতে ক্রস করতে পারবো। আমরা বর্ডার থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে আছি এখন।
কাটছে কি?
সবাই কোন welcome to Albania.
Albania.
Albania আমরা সফলভাবে অবশেষে আলবানিয়ায় পৌঁছাইলাম এবং কোনো সিল টিল কিছু দিতেছে না, কারণ আপনাদের আমরা কোনো প্রমাণ করতে পারবো না, কিন্তু আমরা আলবানিয়ার বিভিন্ন শহরে গিয়ে বুঝাতে পারবো যে আমরা আসলে
আলহামদুলিল্লাহ। কষ্টের ব্যাপার
না না, এখানে আমরা যদি কেউ বলে যে আমরা এডিট করছি, তার জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে।
আলবানিয়াতে পৌঁছেছি।
সেই ব্যবস্থাটা হচ্ছে আমরা গুগল ম্যাপসে যাই, আমার মুভমেন্ট যে স্টেপ গুলো দেখায় ওইখানে তার আমি এডিট করতে পারবো না। যার দেখতে ইচ্ছা করে প্রুফ সে চলে আসবেন, আমরা ইনস্ট্যান্ট আপনার কাছে আমাদের ফোন দিয়ে দিব, আপনি চেক করে নেবেন।
আমাদের অনেক বড় ভাইরা যারা খুব এক্সপার্ট তাদের কাছে তারা বলছিল আমরা এখানে আসতে আমাদের ভিসা লাগবে বা বিভিন্ন আমাদের দেখাইছিল যে এখনো মনে হয় ওরা বর্ডার ওপেন করে নাই, কিন্তু রোমানিয়ার ডকুমেন্টস দিয়ে আমরা এখানে আলবেনিয়াতে আসতে পারলাম, কসোভোতে আসতে পারলাম রোমানিয়ার ডকুমেন্ট এবং আলবানিয়াতে আজকে আমরা কেবল ঢুকলাম। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হলো দুইটা ইমিগ্রেশন, আমাদের প্রথম যে ইমিগ্রেশন কসোভো ইমিগ্রেশন, ওরা কনফিউজ ছিল, আমাদের জিজ্ঞেস করলো তোমাদের ভিসা আছে, আমরা বললাম না আমাদের ভিসা নেই, কিন্তু আমরা যেহেতু রোমানিয়া সেনজেন জয়েন করছি আমরা এখানে এলিজিবল এখানে ঢোকার জন্য। উনি কনফিউজ ছিল, উনি সিনিয়রদের ডেকে দুজন পুলিশ নিজেরা আলাপ করলো এটা নিয়ে, ওরা কনফিউজ ছিল। পরে ওরা যখন সবুজ সংকেত দিল তারপরে আমাদের একটা স্পেশাল জায়গায় নিয়ে গেল, চারিদিকে ক্যামেরা, ওটার ভিতরে একটা কি বলে গাড়ি পার্কিং এর মতো একটা জায়গায়, গ্যারেজের মতো একটা জায়গা আমাদের নিয়ে গেল। ওইখানে সবাই গাড়িতে নামাইলো, গাড়ি খুব কি কয় পুঙ্খানুপুঙ্খানু ভাবে তারা মোটামুটি চেষ্টা করলো যে ইয়ে করার, চেক করার যে কোনো ইলিগাল, বারবার জিজ্ঞেস করছে ইলিগাল কিছু আছে কিনা। তবে সার্বিয়াতে আমাদের একটা এক্সপেন্স ছিল, ওইটার মতো না, ওইটা তো প্রত্যেকটা মানে ব্যাগের কোনা কোনা খুঁজে খুঁজে চেক করছিল। আজকে এতটা করে নাই, আজকে জাস্ট ব্যাগ ওপেন করছে, আমরা বলছি এটার ভিতরে এটা আছে, এটার ভিতরে এটা আছে, তো ওরা আর কোনো ইয়ে করেনি, মানে সবকিছু পজিটিভ নিয়েছে এবং খুব ফ্রেন্ডলি ছিল। ড্রাইভিং এর বিভিন্ন ডকুমেন্টস, গাড়ির ডকুমেন্টস এগুলো একটু চেক করলো। তারপর একটা খাতা নিল, খাতার ভিতরে ড্রাইভারের ডকুমেন্টস লিখে রাখলো, ড্রাইভার যদি পথে ঘাটে কোনো কিছু করে যাতে ওরা ধরতে পারে, কেন আলাদাভাবে লিখে রাখছে আমি জানি না, এটা কোনো ওদের কোনো রুলস হয়তো। আর এ হলো অবস্থা, অন্ধকার হয়ে গেছে। আমরা রাজধানী তিরানাতে যাইতে যেতে হয়তো আমাদের রাত হবে 10টা 11টা বাজবে বা 10:30। আর এখানে পথে একটা সিটি আছে কুকেস নামে একটা শহর আছে, 10 থেকে 12 কিলোমিটার দূরে বর্ডার থেকে। আমরা ওইখানে যাইতেছি প্রথমে, কারণ ওইখানে আমাদের সিম কার্ড কিনতে হবে। আমাদের সিম নিয়ে আমরা একটা বিপদে আছি, যেহেতু ইন্টারনেট না থাকলে কমিউনিকেশন করা কঠিন, আমাদের হোটেলের সাথে কমিউনিকেশন করা একটু কঠিন হবে। ওনার সাথে আমার কথা হয়েছে যে আমাদের একটু লেট হতে পারে, তো ওনাকে আধা ঘন্টা আগে ইনফর্ম করতে বলছে, তাহলে উনি হয়তো আরেকটা বাসায় থাকে, ওখান থেকে এসে আমাদের রিসিভ করে আমাদের হোটেলে নিয়ে যাবে। আর আমরা আজকে হোটেল নিয়ে আজকে আমরা অ্যাপার্টমেন্ট নিয়েছি। আর ইউরোপে আপনার জানেন অ্যাপার্টমেন্ট কালচারটা খুব জনপ্রিয়, যেহেতু আমরা পাঁচজন লোক অ্যাপার্টমেন্টের জন্য একদম পারফেক্ট ফিট। তা আমরা কুকি সিটিতে যাই সিম কিনি, সিম কেনার পর আপনাদের বলি যে সিমের কি মানে সুযোগ সুবিধা কি আছে না সেটা বলতেছি তখন। আমরা কুকের শহরে আসছি, এখানে কুকের শহরের সেন্টারের আশেপাশে আছি। এখানকার অবস্থা হলো এরকম। ঘুরবে আমরা সিম খুঁজবো এখন। কাল লোকজন খুঁজতেছি, কিন্তু বেশিরভাগ এখানে বৃদ্ধ লোক দেখতেছি, যাদের সাথে আমাদের কমিউনিকেশন করা একটু টাফ, কারণ এখানকার লোকজন ইংলিশ জানে না বললে চলে। আমরা দেখি কোনো ইয়াং লোক খুঁজে পাই কিনা যে আমাদেরকে বিষয়টা ব্যাখ্যা করতে পারবে বা বুঝতে পারবে সিম কার্ড কাকে বলে। শহরটা মোটামুটি আছে টিপিক্যাল। ওই দেন উপরে বিশাল বড় এক পাহাড় দেখতে পাচ্ছি আমরা, পাহাড়ের উপরে বরফ জমে আছে। এই শহরটা খুব সুন্দর লাগছে এখান থেকে পাহাড়টার কারণে। আর এখানে দেখতেছি যে বেশিরভাগ অঞ্চলই হলো পাহাড়ি শহর, ছোট ছোট। Near any shop.
Me gjetë se karta telefoni. Kartë telefoni. <laughs> Ku me gjetë? Me sa Vodafone për la.
এখানে লোকজনগুলো চেষ্টা করতেছে আমাদের সিম কার্ডটা খুঁজে দেওয়ার জন্য। তো এখানে হেল্পফুল লোকজন যে ম্যাপে সার্চ করতেছে যদি কোথাও খুঁজে পায়।
Here one. Card telefoni.
It's open now.
Yes. Open, open now.
Thank you, thank you.
Yeah. Where from?
Bangladesh,
Bangladesh. Where do you go?
tourist, tourist.
Tourist. Tourist in Albania.
এখানকার ভদ্রমহিলা খুব ফ্রেন্ডলি ছিল আর আমাদের হেল্প করলো। আমরা এখান থেকে 400 মিটার দূরে হাইটে যেতে হবে। আর এখানে ওরা নিজের আলাপ করতেছিল, একজন বলতেছে দোকান এখন খোলা নাই, আর টাইম দেখতেছে, আরেকজন বললো না একটা দোকান খোলা আছে একটু দূরে, 400 মিটার দূরে। তো এইভাবে আমরা ওখানে যাচ্ছি, সিমটা কিনে দেখি কি কি ধরনের কিছু সুবিধা সেটা দেখতে পাবো। তবে ভালো লাগছে, এখানকার লোকজন ফ্রেন্ডলি, যথেষ্ট ফ্রেন্ডলি। আমাদের এখন চলতেছে যাত্রা বিরতি। আমরা তিরানা থেকে 100 কিলোমিটার, 90 থেকে 100 কিলোমিটার দূরে আছি। আর এটা হলো একটা পেট্রোল পাম্প, বা যেখানে বড় বড় গাড়ি যেখানে পার্কিং করে, কিংবা পেট্রোল পাম্পও আছে এখানে, আবার রেস্টুরেন্টও আছে। আপনি ওপারেও দেখতে পাবেন, এইখানেও। আর এবং অবাক বিষয় হলো এই এখানে হোটেলও আছে, আপনারা এখানে রাত্রি যাপন করতে পারবেন। মানে এক জায়গায় এত সুন্দর সুযোগ সুবিধা, অবাক লাগতেছে আমার কাছে। মানে এটা এরকম এত বড় আকারে এটা অ্যাভেলেবেল না আর কি। আমি ইউরোপের বিভিন্ন দেশে এরকম পাম্প দেখছি বা যেখানে পার্কিং প্লেস দেখছি, কিন্তু এই জায়গাটা খুবই কালারফুল লাগতেছে। আর সুন্দর বসার জায়গা, রেস্টুরেন্ট, বেশ মার্কেটও আছে, সুপার মার্কেট, 24 ঘন্টা খোলা থাকে শিওর। খুব ভালো লাগতেছে, খুব পরিপাটি গোছানো। আর এখানকার রাস্তাঘাটগুলো অসাধারণ। আসার পথে পাহাড়ি যেই হাইওয়ে গুলা অসাধারণ লাগছে, অসাধারণ। আমরা অন্ধকারে এতটা ভালো বুঝতে পারিনি। আর আমরা এক জায়গায় এখানে টোল দিয়েছিলাম ইয়ার জন্য, হাইওয়ে ইউজ করার জন্য। টোলে আমাদের ওইখানে এই দেশের প্রায় 600 সামথিং, 600 টাকার, এখানকার 650 টাকার মতো নিল আমাদের লোকাল কারেন্সি, প্রায় 6 ইউরো 6.5 ইউরোর মতো আর কি আমাদের খরচ হলো। আর এটা হলো রেস্টুরেন্টের ভিতরটা হলো এরকম, খুবই গোছানো। এখানে চেয়ার টেবিল আছে, সুন্দর সিস্টেম। এখানে হলো সুপার মার্কেট, আর সামনে হলো টয়লেট। টয়লেটের ভিতরেও দেখেন কত, এখানে যে গৌতম বুদ্ধর ইয়া লাগানো হয়েছে। তারপরে এখানে ছেলে মেয়েদেরকে আলাদা করার জন্য খুব সুন্দর সিস্টেম করা হয়েছে, খুব আর্টিস্টিক ওয়েতে সবকিছু করা হয়েছে, ভালো লাগতেছে। আমরা এখন টয়লেটে যাবো। টয়লেটটা দেখেন কত ক্লিন, হ্যাঁ দেখেন Neat and clean, দেখেন চকচক করতেছে, সবাই এক্সাইটেড।
Neat and clean. আমি টয়লেট করে খুব শান্তি পাইছি।
আমরা রুমের ভিতরে চলে আসছি। এটা হলো রুমের ডাইনিং রুম আমাদের, আর হলো কিচেন হলো। আর এখানে আছে হলো এই তিন, এই রুমটা আমাদের আগের রুমটা থেকে বেটার বলতে কি ওইটা একরকম ছিল, এটা আরেক রকম। এটাতে তিনটা বেড ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে দেওয়া আছে। আর এটা হলো টয়লেট, মোটামুটি বড় স্পেস নিয়ে। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো ইতালির মতো সিস্টেম, এখানেও আপনি টয়লেট করার পর ওখানে পানির ব্যবস্থা আছে। আর হলো এখানে শাওয়ার। সাধারণত ইউরোপের বেশিরভাগ দেশগুলোতে এরকম পানির ব্যবস্থা থাকে না, মানে আপনার টয়লেট ক্লিন করার, এই জন্য দুইটা কমন দেওয়া। অনেকে কনফিউজ হয়ে যেতে পারেন এটা দেখে।
The next day.
রাখ।